হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে গেছিলাম আদ্যাপীঠ মায়ের মন্দিরে। তো প্রথমে আমরা দমদম থেকে মেট্রো করে চলে গেছিলাম দক্ষিণেশ্বর এবং সেখান থেকে টোটো করে আমরা চলে গেছিলাম আদ্যাপীঠ মায়ের মন্দিরে। এবং সেখানে গিয়ে আমরা প্রথমে ডালা কিনে পুজো দিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা টিকিট সংগ্রহ করেছিলাম প্রসাদের, দুপুরে সেখানে যেন প্রসাদ পাই সেই টিকিট সংগ্রহ করে নিয়েছিলাম। তো টিকিট কেটে নেওয়ার পর আমরা সেখানে অনেকক্ষণ ঘুরলাম, সব ঘুরে ঘুরে দেখছিলাম আর সবাই মিলে কিছু ছবি তুললাম। অনেকটা সময় আমরা সেখানে কাটিয়েছি, বসেছিলাম, কারণ একটার পরে ওখানে প্রসাদ দেওয়া হয়। তো আমরা যেহেতু সকালে খেয়ে গেছিলাম, তো তার জন্য আমরা একটু ওয়েট করছিলাম যে একটু পরেই প্রসাদ নেব, আমরা আবার এখান থেকে চলে যাব দক্ষিণেশ্বর। তো তার জন্য আমরা অনেকক্ষণ সেখানে বসেছিলাম। ওখানে বসার বেশ সুন্দর জায়গা আছে, এই যে এইসব জায়গাগুলোতে সব লোক বসে বিশ্রাম করে। তো আমরা ওখানে অনেকক্ষণ বসে থাকার পরে আমরা প্রসাদ নিতে চলে গেছিলাম প্রসাদ কক্ষে, যেখানে প্রসাদ দেওয়া হয়। এবং এখানে আমরা প্রথমে ওনাকে টিকিটটা দিয়ে আমরা ঢুকে গেলাম ভিতরে। তারপর সেখানে গিয়ে আমরা বসলাম এবং কিছু প্রসাদ কেউ মানে কেউ প্রসাদ পাচ্ছে, কেউ এখনো পায়নি, এরকম লোক লাইন করে বসাচ্ছে, তারপরে তাদের প্রসাদ দিচ্ছে। তো আমরা বসার পরে আমাদেরকে পাতে প্রথমে এরকম বেগুনি আর পোলাও দিয়ে দিল, জল দিল গ্লাসে। তারপরে আমরা প্রসাদ পাচ্ছিলাম। তো আমি এটাকে প্রথমে ভেবেছিলাম বেগুনি, কিন্তু এটা বেগুনি নয়, এটা কুমড়ো দিয়ে বানানো। যাই হোক, ভালো ছিল খেতে। তারপরে চলে আসলো সাদা ভাত আর একটা সব কিছুর তরকারি। ওখানে ডাল দেয়নি, সাদা ভাতের সাথে তরকারি পাওয়ার পরে এলো হচ্ছে খিচুড়ি আর একটা শাক। এবং খিচুড়ি এবং শাকের পরে এলো চাটনি আর হচ্ছে পায়েস। যাই হোক, ওখানকার প্রসাদ ভালোই ছিল, খুবই ভালো। তারপরে আমরা সেখানে হাত ধুয়ে সেখান থেকে বেরিয়ে পড়লাম। তারপরে বেরিয়েই দেখছি একটা ছোট্ট গোপাল তার মায়ের সাথে ঘুরতে এসেছে। তার সেই গোপালের আমরা সাথে গোপালের কয়েকটা ছবি তুললাম। তারপর আমরা আদ্যাপীঠ থেকে বেরিয়ে দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দিলাম এবং দক্ষিণেশ্বর মন্দির বন্ধ থাকায় আমরা বেলুড় মঠের দিকে যাচ্ছিলাম।